মরুভূমিতে এক ময়না পাখি প্রতিদিন দূর থেকে পানি এনে একটি ছোট্ট আম গাছে ঢালত। অনেক যত্নে গাছটি বড় হলো, পাতায় পাতায় আম ধরল। আনন্দে ভরে উঠল ময়নার মন। কিন্তু হঠাৎ একদিন বিশাল এক অচেনা প্রাণী এসে সব আম খেয়ে ফেলল এবং গাছটিকে উপড়ে দিল। এই দৃশ্য দেখে ময়না ভেঙে পড়ল কান্নায়। তার মনে হলো, যেমন তার গাছকে কেউ রক্ষা করল না, তেমনি তার গল্প শোনার পরও কেউ ভিডিওতে সাবস্ক্রাইব করে না। মরুভূমিতে এক ময়না পাখি প্রতিদিন দূর থেকে পানি এনে একটি ছোট্ট আম গাছে ঢালত। অনেক যত্নে গাছটি বড় হলো, পাতায় পাতায় আম ধরল। আনন্দে ভরে উঠল ময়নার মন। কিন্তু হঠাৎ একদিন বিশাল এক অচেনা প্রাণী এসে সব আম খেয়ে ফেলল এবং গাছটিকে উপড়ে দিল। এই দৃশ্য দেখে ময়না ভেঙে পড়ল কান্নায়। তার মনে হলো, যেমন তার গাছকে কেউ রক্ষা করল না, তেমনি তার গল্প শোনার পরও কেউ ভিডিওতে সাবস্ক্রাইব করে না।